বাপি বলছি, কে বলছো?
তোমাদের কেবল লাইনের অপারেটর।
আর শুন, এই মাসে আমার 15 দিন টিভিটা খারাপ ছিল বুঝলি তো, তুই 100 টাকা নিয়ে যাবি এই মাসে।
হুম। মানে?
মানে আর কি, 15 দিন আমার টিভিটা চলে নাই, তো তোর তো কেবিল পুড়ে নাই, তো তোর জন্য তো আর তোকে আমি তো আর পুরো মাসের টাকাটা দিব নাই, ওই অর্ধেক দিনে নিয়ে যাবি।
কেবল লাইনে আবার এরকম হয় নাকি? তো তুমি টিভি দেখো না দেখো, তোমার যা প্যাকেজ সেটা তো লাগবে, ওটা পুরোপুরি কি হইলো?
মনে কর প্যাকেজ ফ্যাকেজ কিছু নাই, মনে কর আমার যদি মনে কর ঘরে ফ্যানটা না চলে 15 দিন, তো আমার চললেও যা টাকা দিতে হইতো, আর না চললেও কি সেই তত টাকাই বিল দিতে হবে?
No, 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 no.
যদি আমার ঘরের লাইটগুলো না জ্বলে তাহলে পরে ওই জ্বললে পরেও ইলেকট্রিক বিল যত আসবে, আর না জ্বললে পরেও কি ইলেকট্রিক বিল ততই আসবে না কম আসবে?
না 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 না, ব্যাপারটা দেখো, তোমার এটা তো সে ওটা দুটো জিনিস দুরকম হয়ে গেল না? মানে তোমার ইলেকট্রিকটা তোমার মিটারে পুড়ছে, কত হচ্ছে রিডিং হচ্ছে, সে রিডিং হিসাবে তোমার বিলটা হবে। কিন্তু কেবলে তো তোমার ওরকম কোনো মিটার সিস্টেম নাই যে কত পুড়ছে রিডিং হচ্ছে সেই হিসেবে টাকাটা নেবো আমি।
তুই একটা মিটার লাগাই দিবি।
তো ওটা ওরকম কেবলে কোনো সিস্টেম নাই, মিটার নাই, তো আমি কোথার থেকে?
সিস্টেম নাই তো সিস্টেম নিয়ে আসবি। মন গড়া ওইরকম বলে দিলে তো আর হবে না, আমি শুনবো না, তুই 100 টাকা নিয়ে যাবি। আর একটা কথা শুন শুন, বলছি যে এই আমার 14 ইঞ্চি টিভি, আমারও 250 টাকা, আর আমার ভাইয়ের 52 ইঞ্চি টিভি, উয়ারও 250 টাকা।
এক। হ্যাঁ। হ্যাঁ।
আমি তোকে 250 টাকা দিব নাই, কম দিব।
No, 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 no.
কেন লে বাবা, তো তোমার কেবিলে যেটা মাসে তোমার প্যাকেজ করা আছে ওটার সঙ্গে তোমার টিভির সাইজের কি সম্পর্ক?
টিভির সাইজটার সঙ্গে সম্পর্ক নাই, মনে কর আমার প্লাটিনাম ভটভটিটা, ওইটা তো আমার যা তেল পুড়বে, আর আমার ভাইয়ের ওই ভুটকা মতন বুলেট গাড়িটাতে ওইটা তো একই তেল পুড়বে, আমারটাতে তো কম তেল পুড়ে। তাহলে এমনি কেবিলেও আমার কমেই কেবিল পুড়বে, আমি তোকে কম পয়সায় দেবো, তুই ওই 100 টাকায় নিয়ে যাবি।
ওটা তোমার কাকা, তুমি সে দুটা জিনিস দুরকম আলাদা, তুমি একসঙ্গে গুলাই দিচ্ছ।
আর একটা কথা শুন, বলি আমার যেটা ধর আমি তোকে কেবিল লাইনে পয়সা দিচ্ছি মাসে মাসে, যে সিরিয়াল দেখছি, যা খবর শুনছি, যা সিনেমা দেখছি, আমার ভাইপো তো মোবাইলে ওটা ফ্রিতেই দেখে নিচ্ছি।
No, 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 no.
তো ওটা মোবাইলে তোমার ফ্রিতে দেখে নাই, তোমার ভাইপোকে মোবাইলে দেখার জন্যে মাসে মাসে নেট ভরাইতে হয়, ওটা রিচার্জ করতে হয়।
তো আমিও তো তোকে কেবিলে রিচার্জ করছি, মাসে মাসে 250 টাকা দিচ্ছি। অমনি যদি মোবাইলে বেরিয়ে যায় যে টিভি দেখার সিস্টেম, তাহলে টিভি থেকে না কথা বলার সিস্টেম তোরা বার করিস নাই? বার কর ওইটা। আরেকটা কথা শুন, বলি তুই যখন টাকাটা নিয়ে যাচ্ছিস টাটকা কড়কড়ে একটা থুতু দিয়ে গুনিয়ে পড়ে, আর সব সিরিয়ালগুলো আর সব খবরগুলো সব তো বাসি পান্ত দেখাচ্ছিস। আজকে সন্ধ্যাবেলায় যেটা দেখাচ্ছিস, কাল সকালেও তাই দেখাচ্ছিস, দুপুরেও তাই দেখাচ্ছিস।
মানে?
তো বলি আমি পয়সা দিয়ে ওই সকল বাসি পান্ত জিনিস কেন দেখবো?
ওটা বাসির তো, ওটা বাসির কি হইলো? ওটা তো চ্যানেল থেকে ওইরকম করে চালায় প্রোগ্রামগুলোকে।
আরেকটা কথা বল, এই তুই এবিপির জন্য তুই আলাদা টাকা লিছিস, আবার 24 ঘন্টার জন্য আলাদা টাকা লিছিস, আর খবরগুলা তো সব একই দেখাচ্ছে সব চ্যানেলে।
হুম। তো ওটা তো তুমি বেশ কথা বলছো, তুমি একটা আলাদা আলাদা চ্যানেলের জন্য আলাদা আলাদা টাকা দিয়েছো, মানে তোমার খবরটা তো চেঞ্জ হয়ে যাবে না, পাল্টাই বলবে না, খবরটা তো একই আছে।
কেন একই থাকবে? তাহলে আমি আলাদা আলাদা পয়সা কেন দিই? তুই হোটেলে যেই পরে তুই মাছের জন্য আর মাংসের জন্য তুই আলাদা আলাদা দাম দিলি, আর তোকে একই দিবে? আর একটা কথা শুন বলি, কেবিল চ্যানেলগুলোতে এই সব সময় সিরিয়ালগুলো সব সময় দেখছি ঝগড়া আরে ঝগড়া। বলি যদি এত আমাদেরকে ঝগড়াই দেখতে হবে, তো তোকে কেন আমি 250 টাকা দেবো? তাহলে তো আমি আমাদের পাশের ঘরের তেবড়াকে 250 টাকা দিয়ে দিব।
কেন তেবড়াকে টাকা দিবে কেন?
কেন দিব না? এই তেবড়ার ঘরে ধর ওদের তিন ভাইয়ের তিনটা বউ, তো তিন জায়ের শাশুড়িতে ননদে সব সময়তে এত ঝগড়া হচ্ছে, তো তেবড়াকে 250 টাকা দিয়ে পরে বলবো ভাই তুই ওই জানলাটা খুলে রাখবি ভাই, একদম লাইভ দেখবো, মাঝে কোনো অ্যাডভার্টাইজও নাই, কোনো ব্রেকও নাই, কিছুই নাই, তো তোকে আমি বেকার বেকার 250 টাকা কেন দিতে যাবো, উহাকেই দিব।
শোনো, আমি ওসব ছাড়ো, আজকে আমি বিকালে যাব, তুমি যদি না থাকো কাকির হাতে 250 টাকা দিয়ে যাবে।
শোন, 250 ফাড়াইশো টাকা লয়, যদি 100 টাকা লিবার আছে তো নিবি, আর না হলে আমি কেবিল লাইন কাটিয়ে দিব। ওই জানবি কাকারও বাপ আছে।
কাকারও বাপ লয়, ওটা কথাটা বাপেরও বাপ আছে।
হ্যাঁ, আর কাকার বাপ নাই, কাকা আকাশ থেকে পড়েছে। বেশ কথা বলিস বো তুই, রাখ দেখনি ফোনটা, আর আসবি তো এসে পরে 100 টাকা নিয়ে যাবি।